নমস্কার বন্ধুরা বন্ধুরা আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ বাজি টু বাজি, not for missing rolling game. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কেমন ধরনের গেম চাও সেটা জানাবেন। বন্ধুরা, এই গেমটি বানানো হয়েছে শুধুমাত্র কলকাতা ফটাফট পারপাস ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে, এই চ্যানেলের গেম খেলে প্রফিট হয়, তাহলে ভিডিওটাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, নোটিফিকেশনটাকে অল করে রাখবেন।